هذا cancel
شفت ده ومعاه كم واحد كده. أنا بقول له طلبات، أنا بعمل رسالة ولا بقول له هذا طلبات.
আবার কইছে এনে রাখা যাইতে গা। এই যে 402। আসসালামু আলাইকুম। তো এই যে অর্ডারটা দেখতেছেন, এটা হচ্ছে ঝামেলা। তো অর্ডারটা আসছে, তো রেস্টুরেন্টে কাস্টমার যে অর্ডারটা দিছে সেই অর্ডারটা রেস্টুরেন্টে শেষ হয়ে গেছে। তো রেস্টুরেন্টে আমি আসার পরে সে বলতেছে যে অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। তো যে ম্যানেজার ছিল উনি বলতেছে যে তুই এখানে বস, আমি ক্যান্সেল করতেছি, তারপর ক্যান্সেল হয়ে তুই চলে যাইস। তো আমি এই জায়গায় বইসা রেস্টুরেন্টের ভিডিও করতেছিলাম। রেস্টুরেন্টটা সুন্দর, আমি এই জায়গা থেকে সবসময় অর্ডার মারি। তো আমিও টানতেছিলাম যাতে ক্যান্সেল হয়ে যায় আমি জায়গা। তো প্রায় 1.5 ঘন্টা ধরে বসে রয়েছি। আমিও জানি না যে এটা এরকম হইব, তাহলে ধরতাম না। তো আর কি করার ভাই, ধরছি যেহেতু অনেক প্যারা খাইতে হইব। তো বয়া বয়া আর কি করবো, ক্যাপ পরি ক্যাপ খুলি ক্যামেরার মধ্যে দেখি। আর এর মধ্যে একটা ঘটনা ঘটছে, তো আপনারা দেখেন। ঘন্টা লাগে বকর বকর করছে, মানে খাবার নাই। এখন আবার কাস্টমার কইছে ক্যান্সেল করে দিব, পরে কাস্টমার খাবার চেঞ্জ করছে, এখন আবার অন্য খাবার। কোম্পানির সাথে কথা বলছে যে অর্ডার ক্যান্সেল করে দিব, তো এর মধ্যে কাস্টমার খাবারই চেঞ্জ করে অন্য খাবার অর্ডার দিছে। তো আমার আর ম্যানেজারে কয় নেই, তো শালার পুতে আমার বহাই রাখছে। তো আমি বইয়েই আছিলাম। তো আমি লাস্টে যখন জিজ্ঞেসি কি অর্ডার কি ক্যান্সেল হইব, কয় না, কাস্টমার তলব চেঞ্জ করছে, তুই একটু ব, তলব আইলে তারপরে তুই চলে যাস। তো এই যে তলব নিয়ে আমি যেতে। আর এই যে দেখেন খাবারটা, তো এটা হচ্ছে সব ঝামেলার গোড়া। কি কমু ভাই, মানে পুরো একটা জট কাস্টমারের অর্ডার, পুরো জট। আইয়া ফোন দিছি, আরবি ভাষায় কথা কইছি, জিজ্ঞেসি রুম নাম্বার কত, কয় না, কয় তুই খাড়া, তোর ছবি পাঠাই দিতেছি, রুম নাম্বার লেখা পাঠাইতেছি। তুই ফোনে গেলে কি সমস্যা? ফোন দিছি, ফোনটা কইলে কিন্তু হয়, আমার এনে ধারা করাইয়া এটি পাঠাইছে ওকে ছবি। মানে কি কমু, মাঝে মাঝে এরকম অর্ডার আসে, পুরো মনে করেন যে আমার কয়টা ঘন্টা এনে শেষ হয়ে গেল। আর কি কাম করবো, এক অর্ডার দুই টাইম 2 ঘন্টা শেষ। এই রুমের সামনে এসে কয় খাবার দরজার সামনে রেখে যাই গিয়া। কয়লা কেমন লাগে ভাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, আর আপনাদের কীরকম ধরনের ভিডিও প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।